আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় প্রথম পর্বের শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো সামনে মিড টার্ম পরীক্ষা। তোমাদের সপ্তম অধ্যায়ে সংযুক্ত কোণ সম্পর্কেও আলোচনা আছে এবং সেখানে কমপক্ষে এক দুটো অঙ্ক থাকবে, হতে পারে একটা সংক্ষিপ্ত আকারে এবং একটা অতি সংক্ষিপ্ত আকারে থাকবে। যেমন ধরো আমি যদি একটা অঙ্ক লিখব সেক ব্র্যাকেটে 960 ডিগ্রি। এখন এই অঙ্কটার কি বলছে, এর মান নির্ণয় করতে বলছে। মান নির্ণয় যারা পারো তারা তো আলহামদুলিল্লাহ ভালো পারো, যারা পারো না একটু খেয়াল করে দেখি আমরা। এই যখন সেক থাকবে এবং সেকের ভিতরে যদি কখনো মাইনাস থাকে তাহলে সেটা কিন্তু কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তো আমরা শুরুতে লিখতে পারি যে সমাধান লিখতে পারি, উত্তর লিখতে পারি, যে যেভাবে লিখবা। সেক ব্র্যাকেটে মাইনাস 960 ডিগ্রি। এখান থেকে তুমি কি করবা, এটাকে মাইনাস থাকলে এটাকে প্লাস লিখতে পারো, সেক 960 ডিগ্রি। ব্র্যাকেট না রাখলেও চলবে, রাখলেও চলে। এখন দেখো এই যে 960 যে আছে, এখন আমি এই মানটাকে এমনভাবে ভাঙবো যেন আমি সহজে মান বের করতে পারি এবং সেটা 90-এর গুণিতক আকারে লিখতে হবে। যেমন সেক, তাহলে কত 90 লিখবে তুমি, 10 90 কত হয় 900, তাহলে 10 গুণন 90, 10 90 যোগ কত বলো তো 60 ডিগ্রি। তাহলে 10 90 মানে কি জোড় 90, বিজোড় 90 হলে কনভার্ট হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। যেহেতু জোড় 90 তাই কোনো পরিবর্তন হবে না। তো আমরা এখন কি লিখতে পারি, সেকের বিষয়ে লিখবো এটা সেক কত বলো তো 60 ডিগ্রি। এখন আমাদের আসে পরিবর্তনটা। প্রথম কথা হচ্ছে কোন কোয়াড্রেন্টে আছে এটা দেখবো আমরা। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 কোয়াড্রেন্ট ফুল হয়ে গেছে। 10 কোয়াড্রেন্ট ফুল হওয়ার পরে বলছে আবার যোগ 60, তার মানে থার্ড কোয়াড্রেন্টে চলে গেছে। কিন্তু প্রথম কোয়াড্রেন্ট হচ্ছে all sine tan cos, that means all plus. এখানে কি অল প্লাস, এখানে শুধুমাত্র সাইন প্লাস, সাইনের অপোজিট যেটা কোসেক প্লাস, ট্যান প্লাস, কটের ট্যানের উল্টা হচ্ছে কট প্লাস এবং কসের উল্টা কি সেক, তাহলে এখানে সেক প্লাস। বাকি যারা আছে সব কিন্তু এখানে মাইনাস, বাকি সব এখানে মাইনাস, বাকি সব এখানে মাইনাস। তাহলে সেক যেহেতু 10 90, তাহলে কয় নম্বরে আছে আমি বললাম, এই 10 বলতে 8, 8কে ফেলে দিবা, 8 দরকার নাই, কারণ একবার ঘুরলে 4, 4 দুগুণে 8, তাহলে 8 ফেলে দেবে, থাকে কয়টা দুইটা, 1 2। এখন কি বলছে 2-এর চেয়ে বেশি, কত বেশি 60 বেশি, তার মানে থার্ড কোয়াড্রেন্টে আছে। থার্ড কোয়াড্রেন্ট মানে কি, এখানে কি সেক প্লাস না মাইনাস বুঝতে হবে। তাহলে এখানে কি আছে, এখানে কিন্তু সেকের কোনো গুণগান নাই, তার মানে মাইনাস হবে সেকের জন্য প্রযোজ্য। তাহলে এখানে আমরা একটা মাইনাস দিলাম।
আর এই যে 60 ছিল 60 লিখেছি, তার মানে হচ্ছে -60 ডিগ্রি। এখন দেখো মূলত সেক বলতে আবার কি বোঝায়? সেক বলতে তোমরা জানো যে সেক কার উল্টা? কজের উল্টা। তার মানে আমরা কিন্তু লিখতে পারি যে -1 ভাগ কস 60 ডিগ্রি, আর এই কস মানে আবার কিন্তু কস 60 মানে কিন্তু আবার কি হাফ। ফলে দেখা যায় যদি উল্টে যায় তাহলে 1 ইন্টু -1 ইন্টু 2 ভাগ 1, that means কিন্তু আবার -2 অ্যান্সার হয়। আশা করি এটা বুঝতে পেরেছ। এখন যদি আমরা এরকম আরও একটা অঙ্ক নিয়ে চিন্তা করি, যেমন সাইন -1020, 2 নম্বর অঙ্কটা আমরা দেখি, সাইন ব্র্যাকেটে -1020 ডিগ্রি। এখন আমরা কিন্তু জানি যে সাইনের পেটে যদি মাইনাস থাকে সে মাইনাসটা কিন্তু বাহিরে চলে আসে, কারণ সেক এবং একমাত্র কজের বেলায় কিন্তু এরা মাইনাস ভিতরে থাকলে বাইরে এসে প্লাস হয়ে যায়, কিন্তু এখানে কিন্তু মাইনাসই থাকবে। তাহলে সাইন 1020 ডিগ্রি। এখন 1020 মানে কি, তুমি কি ভাঙবা কীভাবে বলো তো, যে 900, তুমি যদি 9 বার 9 বার 9, সরি 10 90 দিবা, তাহলে 900 হয়ে গেল। 10 90 দিলে কি হলো, 900 হয়ে গেল। তাহলে তুমি সহজে কিন্তু এটা ভাঙতে পারো, মাইনাস সাইন 10 90 যোগ কত হলো 900, না 10 90 দিলে হচ্ছে না, 11 90, 99 হচ্ছে, তাহলে 11 90 দাও তোমরা। তোমরা কি করবা, এই 1020কে একটু ক্যালকুলেটরের আগে 90 দিয়ে ভাঙবা, দেখবা যে 11 পয়েন্ট সামথিং আসবে। তো তখন আমরা কি করব, এই 11টা নিব, ঠিক আছে। তুমি 11 নিয়েছো, 11 90 যোগ কত আসছে, থাকে কত 990 প্লাস 30 হবে, 30 ডিগ্রি। এখন দেখো এটা মাইনাস ছিল, মাইনাসে আছে, এটা পরে লিখি, আগে লিখি হচ্ছে 11 90, তাহলে কি হয়, এটা কি মূলত বিজোড় যেহেতু, তাহলে জোড় 90 চেঞ্জ হয় না, বিজোড় 90 পরিবর্তন হয়, তাহলে এটা কি হয়ে যাবে বলতো, কস হয়ে যাবে, কস। আর এখানে আছে কত 30, তাহলে তুমি আগে কস 30 লিখতে পারো। এখন দেখো কোন কোয়াড্রেন্টে আছে, 11 90, 11 90 মানে কি, আমরা বলছি যে 8 ফুল করে দাও, তাহলে 8 তুমি ফুল করে দিচ্ছ, থাকলো কত 3, তাহলে 1 2 3 নম্বর কোয়াড্রেন্ট। কিন্তু এখন পরে বলছে যে না আর একটু বেশি আছে, কত বেশি আছে, 30 বেশি আছে, মানে এই ফোর্থ কোয়াড্রেন্টে আছে। তাহলে ফোর্থ কোয়াড্রেন্টে সাইন প্লাস না মাইনাস, তোমরা জানো সাইন হচ্ছে মাইনাস, যেহেতু সাইনের কাজ করছি তাই সাইন দেখব আমরা, দেখি ওয়াল সাইন টেন কস। তাই যদি হয় এখানে এসে শুধুমাত্র কস প্লাস, কিন্তু সাইন তো আমরা তো লিখছি সাইনের ক্ষেত্রে, তো সাইন তো এখানে কি নাই, সাইন তো এখানে প্লাস না, সাইন কিন্তু মাইনাস, তাহলে মাইনাস হচ্ছে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, তাহলে হবে কস 30 ডিগ্রি। আর কস 30-র মান তোমরা জানো যে √3 ভাগ 2, এটা কিন্তু অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এ ধরনের যত সমস্যাগুলো আছে দুইটা যারা পারবা বুঝছো তাদের কিন্তু আর সমস্যা হবে না আশা করি। পরবর্তী প্রশ্নটা হচ্ছে 106 পৃষ্ঠায় দেখো 4-এর 4 নম্বর একটা অঙ্ক আছে, এই অঙ্কটা একটু দেখো। অঙ্কটা লেখা আছে √3 cos theta plus sin theta equal to √3। এই অঙ্কটা করার জন্য √3গুলো তুমি একদিকে নাও, তাহলে কমন যাবে, অঙ্কটা সহজে হবে। আমি লিখতে পারি √3 cos theta minus √3 equal to minus sin theta। দেখো আমাদের এখানে কি করেছি, শুধু সাইন থিটাকে পাশে পার করে দিয়েছি আর √3টাকে আমরা এদিকে নিয়ে এসেছি। এখন তুমি যদি কমন নাও তাহলে কি কমন যাবে, √3 কমন যাবে, থাকবে cos theta minus 1 is equal to minus sin theta। এখন তুমি উভয় পক্ষে কি করে দাও, বর্গ করে দাও। তো √3 আমরা এখানে ব্র্যাকেট দিলাম cos theta minus 1 second bracket square minus sin theta square। এখন এখান থেকে দেখো যদি স্কোয়ার করি তাহলে রুট কি হয়ে যাবে, এবার 3 হয়ে যাবে, আর এখানে a minus b whole square সূত্র পড়ছে, তাহলে কি হবে a square minus 2 a into b plus b square is equal to কি বলতো সাইন স্কোয়ার থেটা। এরপরে দেখো তুমি 3 দিয়ে গুণ করে দাও তাহলে কি হবে 3 cos square theta minus 3 দুগুণে 6 cos theta plus 3 1 3, এটা কিন্তু 1, তাহলে 3 1 3 is equal to এই সাইন স্কোয়ারকে তুমি কি লিখতে পারো 1 মাইনাস cos square theta কিন্তু তুমি করতে পারো, কারণ কি আমরা সবগুলোকে একই ফরম্যাটে আনবো, সাইন রাখা যাবে না, সবগুলোকে কসই বানাবো অথবা সাইন <coughs> সবগুলোকে সাইন বানাবো। যেহেতু সাইন স্কোয়ার আছে তাই আমি কস স্কোয়ার করার সুবিধা হবে।
এবার এটাকে ব্র্যাকেট তুলে সব কসগুলোকে একদিক নিয়ে আসো। 3 cos square theta minus 6 cos theta plus 3 minus 1 minus minus plus cos square theta equal to 0। এখন দেখো এখান থেকে এই 3 cos square আর 1 cos কত হলো, 4 cos square theta minus দেখো 6 cos theta, এটাকে যদি আমরা 3 3 1 বাদ দিই তাহলে থাকবে প্লাস 2 ইকুয়াল টু 0। এখন দেখো সবার মধ্যে কি আছে বলো তো, 2 আছে, তুমি 2 সহজে কমন নিতে পারো। তাহলে 2 cos square theta minus 3 cos theta plus 1। দেখো এখন মিডল টার্ম করা যায় কিনা, মিডল টার্ম সম্ভবত করা যাবে। তাহলে কি হবে মিডল টার্ম করে দেখো 2 আর এখানে 3 বানাতে হবে, তাহলে 2 1কে 2 করলে 3 হবে। 2 cos square theta minus 2 cos theta minus cos theta plus 1 equal to 0। এটা কিভাবে করি আমরা? মিডল টার্মের নিয়ম হচ্ছে প্রথমের 2 এবং শেষের 1 গুণ করবো, অর্থাৎ এর সহগ এবং এই সি পজিশনে যে আছে সেটা গুণ করব, 3 2 1কে 2। এখন এখানে আবার 3 বানাতে হবে মাঝখানে, অর্থাৎ এই 3কে যদি আমরা এমনভাবে লিখবো তাহলে আবার 3 হয়, তাহলে 2 1কে 2, এখানে 2 এখানে 1 মনে করো, 2 1কে 2, এদিকেও সহজে 2 হয়ে গেল। আবার দেখো এই মাইনাস 2 আর এই মাইনাস 1কে 3 করা যায় সহজে, এভাবে ভাঙলে মিডল টার্ম করা যায়। তাহলে আমরা এখান থেকে 2 cos theta common নিব, থাকবে এখানে একটা cos theta minus 1 থাকবে, এখানে তুমি 1 কমন নিবা, থাকবে এখান থেকে আবার cos theta minus 1, অর্থাৎ এখানে প্লাস ছিল, এখানে মাইনাস করে নিলে একটা মাইনাস is equal to 0। তারপরে দেখো এখান থেকে আমরা কি লিখতে পারি, cos theta minus 1 2 cos theta মাইনাসও কিন্তু 1 is equal to 0। এখানে দুইটা পার্ট আছে, একটা পার্ট হচ্ছে cos theta minus 1 equal to 0, একটা 2 cos theta minus 1 equal to 0। এখন দেখো যেহেতু এখানে 0 হয়ে গেছে, অতএব এখানে আমরা বলতে পারি cos theta equal to কি বলতো 1, এখানে কি বলতে পারি 2 cos theta equal to 1, অতএব এখানে কিন্তু cos theta equal to কি হবে, হাফ হবে। এখন আমরা যদি এটা বসাই যে এটা হাফ, হাফ মানে কি এবার বলতো cos 60 ডিগ্রির মান কিন্তু, তাহলে cos theta equal to cos 60, অতএব এটার মান আসবে 60 ডিগ্রি।
এখানে যদি বা লেখো বা লিখতে পারো, এই মানটা আসছে হচ্ছে 60 ডিগ্রি। আর এপাশে যে আমরা cos theta লিখলাম না, এখানে কি লিখতে পারি? cos জিরোর মান লিখতে পারো, বা cos theta equal to cos 0 degree, that means কি হবে? অতএব থিটা ইকুয়াল টু 0 ডিগ্রি। দেখো আমাদের দুইটা আসছে, একটা হচ্ছে cos 0 degree আসছে, একটা আসছে কত বলতো 60 ডিগ্রি আসছে। কিন্তু মান কি শুধু দুইটাই হবে? আমাদের একটা শর্ত দিয়েছিল ওরা, সেই শর্তটা কি বলেছে একটু দেখি। শর্তটাতে বলেছিল দেখো জিরোর চেয়ে অবশ্যই বেশি হবে, 360-এর সমান অথবা জিরোর চেয়ে সমান অথবা বেশি হতে পারে, 360-এর চেয়ে কম অথবা সমান হতে পারে। তার মানে মাঝের যে মানগুলো আছে জিরো হতে পারে, আমাদের 60 আসলো 60ও হতে পারবে, 360ও হতে পারবে, হ্যাঁ, এমনকি এর কমও হতে পারে। আমরা একটু শর্ত অনুযায়ী কাজ করি। তো সেক্ষেত্রে আমাদের মান কিন্তু একটা 60 ডিগ্রি বের হয়েছে। এখানে কি বের হয়েছে বলতো? 0 ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে 0 ছাড়া আরো কাজ করতে পারি, আবার লিখতে পারি cos theta equal to cos 360 degree plus 0 লিখতে পারি। তো সেখান থেকে আমরা কি করতে পারি, একটা যে থিটার মান আবার আমরা এখান থেকে কিন্তু 360 আমরা আবার লিখতে 360 ডিগ্রি লিখতে পারবো। একইভাবে তুমি এখানে যে রেখে আসছিল তোমার হচ্ছে 60 ডিগ্রি, এখন এই 60 ডিগ্রি মানে কিন্তু আমরা কি করতে পারবো তো cos থিটার মান ছিল হচ্ছে cos, আবার লিখবা আবার cos 60 degree. এখন এই 60 ডিগ্রি মানে কি মূলত cos 360 থেকে এবার কি করবা তুমি 60 যদি আমরা বিয়োগ করি তাহলে কি পাই cos 300 degree পাবো। ফলে এখান থেকে আবার থিটা মান কত আসবে? থিটা মান আসবে হচ্ছে 300 ডিগ্রি। হ্যাঁ, বলতে পারো যে স্যার 360 থেকে আপনি কেন বিয়োগ করলেন? বিয়োগ করার কারণ হচ্ছে এটা কোন কোয়াড্রেন্টে আছে, এটা থার্ড কোয়াড্রেন্টে আছে। এখন থার্ড কোয়াড্রেন্টে গেলে দেখো cos ছিল এটা কি জোর 90, তাহলে কসের পরিবর্তন কিন্তু হয় নাই, ঠিক আছে, সরি এর থার্ড না ফোর্থ কোয়াড্রেন্টে আছে, ফোর্থ কোয়াড্রেন্টে। তো তোমরা জানো ফোর্থ কোয়াড্রেন্ট মানে কি 1 2 3 4, এখানে কি আছে cos plus, তাহলে একই একটা হচ্ছে জোর 4 90 থাকার কারণে কস কজই থাকতেছে, আবার এটা ফোর্থ কোয়াড্রেন্টে থাকার জন্য এটা কি হচ্ছে না, কোনো মাইনাস হচ্ছে না। তার মানে মূলত 60 ডিগ্রি যে আমরা বিয়োগ করি, এই মানটা কোথায় থাকে? ফোর্থ কোয়াড্রেন্টে আছে। এই জন্য এখান থেকে আমরা বিয়োগ করে 360 ডিগ্রি 300 ডিগ্রি লিখতে পারি। তাহলে আমরা অ্যান্সার কত হবে? চারটে হবে। দেখো 0 ডিগ্রি অ্যান্সার হবে, 360 ডিগ্রি অ্যান্সার হবে, 60 ডিগ্রি অ্যান্সার হবে, 300 ডিগ্রি হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে 4টা। অতএব সেটার মান হবে 0 ডিগ্রি, 60 ডিগ্রি, 300 ডিগ্রি এবং 360 ডিগ্রি। খুব ভালো একটা অঙ্ক, সুন্দর কিন্তু একটা অঙ্ক। এই অঙ্কটা কিন্তু পরীক্ষা আসার মতো একটা অঙ্ক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।